এতদিনের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও একেবারে মারাত্মক ভুল করে বসলেন সৌরভ গাঙ্গুলি। তাড়াহুড়োর জেরে এত বড় ভুল সৌরভের, তিনি নিজেও ভাবতে পারেনি যে তার জন্য আইপিএল নিলামে বিরাট ক্ষতির মুখে পড়তে হবে দিল্লিকে। কিন্তু কি এমন করলেন সৌরভ গাঙ্গুলি, কি এমন সিদ্ধান্ত নিলেন মহারাজ, যার জেরে হয়ে গেল দিল্লির এত বড় ক্ষতি? দেখুন, নিলামে এবার দিল্লি ক্যাপিটালস একাধিক প্লেয়ারকে দলে নিলেও একজন প্লেয়ারকে নিয়ে সমস্যায় পড়েছে। সেই প্লেয়ারের নাম সুমিত কুমার। আয়োজকদের ভুলে সুমিত কুমারের ভুল ছবি দেওয়ায় সমস্যায় পড়ে দিল্লি ক্যাপিটালস। তারা যে প্লেয়ারকে নিতে চেয়েছে সেই প্লেয়ারের জায়গায় অন্য প্লেয়ারের ছবি দিয়েছিল। এর জেরে ঝাড়খণ্ডের সুমিত কুমার বিপাকে পড়েন। নিলামে এবার চমকে দিয়েছে দিল্লি ক্যাপিটালস। কুমার কুশাগ্রার মতো প্লেয়ারকে বিপুল অঙ্কে যেমন দলে নিয়েছে, তেমনি আরও ভারতীয় ক্রিকেটারকে দলে নিয়েছে। তাদের মধ্যে একজন সুমিত কুমার। এক কোটি টাকা দিয়ে এই প্লেয়ারকে দলে নিয়েছে দিল্লি। কুড়ি লাখ টাকা থেকে তরুণ প্লেয়ারের এক কোটি টাকা পাওয়া অনেকটাই স্বপ্নের মতো। দিল্লি ক্যাপিটালসে সুযোগ পেয়েছেন এটা জানতে পেরে আনন্দে ফেটে পড়েন ঝাড়খণ্ডের উইকেট রক্ষক ব্যাটার সুমিত কুমার ও তার পরিবার। উনিশে ডিসেম্বর যখন আইপিএল এর নিলাম হচ্ছিল, সেই সময় সুমিত কুমার ছিলেন নাগাল্যান্ডে। ঝাড়খণ্ডের ছেলে হলেও বাড়তি সুবিধার জন্য তিনি নাগাল্যান্ডে যান। যখন নিলামের খবর আসে তখন তার মা তাকে phone করে জানায়। সেই সময় সুমিতের গ্রাম আনন্দে ফেটে পড়েছে, মা বাবার চোখে জল। এবার অন্তত দারিদ্রতা মিটবে। কিছুক্ষণ পর দিল্লি ক্যাপিটালসের পক্ষ থেকে সুমিতকে ট্যাগ করে পোস্ট করা হয়। তবে সুমিতের এই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। ভুল ভাঙে কিছুক্ষণ পর। তিনি দেখেন তাকে ইনস্টাগ্রামে ট্যাগ করে যে পোস্ট দিল্লি করেছিল সেটা ডিলিট করে দেওয়া হয়। পরে যেই সুমিত কুমারের ছবি দেওয়া হয় তিনি হলেন হরিয়ানার। ঝাড়খণ্ডের সুমিত পরে জানতে পারেন হরিয়ানার সুমিতের বদলে তার ছবি দেওয়া হয়েছিল, কিন্তু প্রোফাইলে ছিল হরিয়ানার সুমিতের। আর দিল্লি হরিয়ানার সুমিতকেই নিয়েছিল, কিন্তু সম্প্রচারকারী সংস্থার ভুলে ঝাড়খণ্ডের সুমিতের ছবি দিয়ে দেয় তারা। কিভাবে এই ভুল হলো? বিশেষজ্ঞরা জানান, প্লেয়াররা ড্রাফটে নাম লেখানোর পর তাদের প্রোফাইল প্রতিটা দলের কাছে পাঠানো হয়, সেখানে থাকে প্লেয়ারদের ছবি। সুমিতের ক্ষেত্রেও সেটাই হয়েছে। এক্ষেত্রে কেন সুমিতের ছবি পুনরায় চেক করা হলো না, সেটাই প্রশ্ন। এখানেই প্রশ্ন উঠছে আয়োজকদের দিকে। নিলামের আগে সুমিত কুমারের আগে শশাঙ্ক সিংকে নিয়েও এই একই সমস্যায় পড়েছিল পাঞ্জাব কিংস। সেক্ষেত্রে ছবি ঠিক দেওয়া হয়েছিল। নিলাম বিদেশে আয়োজন করে দলের পার্স বাড়িয়ে আইপিএলে চমক দেওয়ার চেষ্টা করলেও আদতে সেটা হচ্ছে না। ভুলের খেসারত দিতে হচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। তবে সবথেকে সমস্যায় পড়েছেন প্লেয়াররা, কারণ একটা আইপিএল চুক্তি তাদের কপাল ঘুরিয়ে দিতে পারে। আয়োজকদের ভুলে অনেকের হচ্ছে, আবার অনেককে হতাশ হতে হচ্ছে। এই দিকগুলো আয়োজকদের নজরে না রাখলে অনেক তরুণ ক্রিকেটারের অবস্থা সুমিতের মতোই হবে। তবে এবারে নিলামে সবচেয়ে দামি প্লেয়ার হলেন স্টার্ক। আগামী আইপিএলে মিনি অকশনে রেকর্ড করেছেন মিচেল স্টার্ক। আইপিএল এর ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার ছিলেন স্যাম কারান। গতবারের নিলামে তাকে আঠেরো দশমিক পাঁচ কোটিতে নিয়েছিল পাঞ্জাব কিংস। এবার সেই রেকর্ড ছাপিয়ে যায়। প্যাট কামিন্সকে কুড়ি দশমিক পাঁচ কোটি টাকায় নিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। সেই রেকর্ডও খুব বেশিক্ষণ স্থায়ী হয়নি। বলা যায় একটা ওভার শেষ হওয়ার আগেই সেই রেকর্ড অতীত। সৌজন্যে কলকাতা নাইট রাইডার্স এবং মিচেল স্টার্ক। হঠাৎ প্রশ্ন উঠছে, মিচেল স্টার্ক কি কি সবচেয়ে দামি? কেন এমন মনে হচ্ছে?
আইপিএল এর মিনি অকশনে গত কয়েক বছর খেলেননি স্টার্ক। এবার ভারতে বিশ্বকাপ জিতে ফের আইপিএল এর নাম নথিভুক্ত করেন। তবে তাকে নিয়ে এমন ঝড় উঠবে সেটা অবশ্য প্রত্যাশাও করেননি। শুরুতে লড়াইটা ছিল দিল্লি ক্যাপিটালস এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে। হঠাৎই প্রবেশ কলকাতা নাইট রাইডার্সের। একটা সময় পর হাত তুলে নেয় মুম্বাই ইন্ডিয়ান্সও। কলকাতা নাইট রাইডার্স নাছোড় বান্দা। অবশেষে চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় তাকে নেয় কেকেআর। আইপিএল এর ইতিহাসে এটিই সর্বাধিক।